হাটপুকুর গ্রামে বজ্রাঘাতে বিপর্যয়, আহত 6 মাসের শিশুসহ একাধিক পরিবার সদস্য। চুঁচুড়া সদর হাসপাতালে রেফার করা হলো শিশুকে, গ্রামে চাঞ্চল্য। হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইটাচুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাটপুকুর গ্রামে ভয়াবহ বজ্রপাতের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল ভোররাতে প্রবল বৃষ্টির সঙ্গে বিকট শব্দে বজ্রপাত হয় ওই গ্রামে। স্থানীয় একটি বসত বাড়ির ছাদের উপর সরাসরি বজ্রাঘাত হয়। ফলে ঘটনার আকস্মিকতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। তীব্র বজ্রপাতের অভিঘাতে ঘরের ভিতরে থাকা পরিবারের একাধিক সদস্য আহত হন। আহতদের মধ্যে ছিল মাত্র 3 মাসের একটি শিশুকন্যাও। বজ্রপাতের সময় ছাদের উপর বাজ পড়ায় বাড়ির বাইরের দিকের একাংশ ভেঙে পড়ে। ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের ঘর কেঁপে ওঠে বলে জানিয়েছেন প্রতিবেশীরা। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসা ব্যবস্থা করেন। প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় ইটাচুনা গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর শিশুকন্যার অবস্থা গুরুতর হওয়ায় তাকে চুঁচুড়া সদর হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে শিশুটি সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। ঘটনার জেরে ছোট্ট গ্রাম হাটপুকুরে ছড়িয়েছে গভীর উদ্বেগ ও আতঙ্ক। প্রবল বৃষ্টি ও বজ্রপাতের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল ঘণ্টাখানেকের জন্য। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা আরও গুরুত্ব সহকারে মানার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, R dot news.
ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে বজ্রপাত বা রাত 12টা বেজে 15 মিনিটে ঘটনাটা ঘটেছে। তো বাড়ির অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, বাচ্চার ক্ষতি হয়েছে। বাড়িতে একজন অসুস্থ বয়স্ক দাদু ছিলেন, ওনারও অনেক ক্ষতি হয়েছে। আর ইনি আমার জামাইবাবু হয়, ওনারও ক্ষতি হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের যেন একটু সাহায্য করে, আমাদের এসে পাশে দাঁড়ায়।
কি হয় এটা?
এটা আমার বোনঝি হয়, দিদির মেয়ে, বড় দিদির মেয়ে।
তোমার কি নাম?
আমার নাম পিয়ালি মণ্ডল।
ছিল।
ঘটনাটা ঘটেছিল কাল রাত 2টোর সময়। হঠাৎ বজ্রপাত হয়, দিয়ে সানসেটে মারে ছাদে, দিয়ে ছাদ ফেটে মানে খুব তীব্র ভীষণভাবে আওয়াজ হয়। আমরা খুব আহত হই, হাত ফাত সব পুড়ে গেছে। মানে আমার মেয়েটাও খুব আহত, মানে পুড়ে গেছে। আমরা প্রথমে নিয়ে যাই ইটাচুনা হাসপাতালে, ওখান থেকে রেফার করে চুঁচুড়া হাসপাতালে। আমরা চুঁচুড়া নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্সে করে যাবো।
কি না বাচ্চা, কি নাম আছে?
রিধা মালিক।
কত বছরের বাচ্চা?
3 মাস বয়স।
আর কেউ আহত হয়েছে?
আহত হয়েছে, আমার স্ত্রী হয়েছে, গলা এগুলো পুড়ে গেছে। আর আমার এগুলো হাত ফাত পুড়ে গেছে, গলা, মুখ ফুক, চোখের এগুলো সব।
আচ্ছা। প্রশাসনিক তরফ থেকে কেউ খবর পেয়েছে, এসেছিল, যোগাযোগ করেছিল?
না না না, প্রশাসন থেকে এখন কেউ খবর পায়নি। পার্টির লোক এসে।
কি নাম?